Assalamualaikum, welcome to my channel BD Shakil Hossain. আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা পুরো প্রাকৃতিক দৃশ্য, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বিশাল বড় একটা সুন্দর একটা তাল গাছ, তাল গাছে কত তাল ধরছে দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি যে দৃশ্যগুলো দেখাচ্ছি খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এখানে একটা মহিষ ঘাস খাচ্ছে, ওই দূরে আরেকটা মহিষ দেখা যাচ্ছে। বিশাল বড় একটা মাছের খামার, অনেক বড় মাছের খামারটা। এখানকার দৃশ্যটা দেখে আমার আসলে খুব ভালো লাগছে, সেজন্য একটু দাঁড়িয়ে ভাবলাম যে এই জায়গাটা ভিডিওর ভিতরে বন্দি করে ফেলি। এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকাটারে এই যে কীভাবে রাখছে, রেখে মনে হয় আলকাতরা দিচ্ছে নৌকার মধ্যে। অনেক রোদ, আমি একটা গাছের নিচে দাঁড়ানো, ছোট্ট একটা গাছ, বেশি বড় না গাছটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।